চলুন দেখে নিই আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি।
আপনাদের সঙ্গে আমি রয়েছি অবন্তিকা, দেব আবহাওয়ার লেটেস্ট আপডেট। আর এখন ওয়েদার মানেই আপনারা জানেন শীতের খবর দেব। আজকে তাপমাত্রা কত, আরও কি পারদ কমবে, এই সব রিলেটেড নিউজ কিন্তু আজকে থাকছে। আপনারা জানেন বিগত কয়েকদিন কিভাবে ঠান্ডা পড়েছিল, শেষ কবে এরকম চুটিয়ে ঠান্ডা বাঙালি উপভোগ করেছে তা কিন্তু মনে পড়ে না। কলকাতার কথা ছেড়েই দিন, জেলাগুলোর অবস্থা দেখুন, জেলাগুলোতে পারদ নেমেছে পাঁচ, ছয়, সাত, আট এরকম সেলসিয়াসে। আজকের কলকাতার তাপমাত্রা কত, বাংলার অন্যান্য জেলার আবহাওয়ার আপডেট ঠিক কি দেখুন। গতকাল অর্থাৎ বুধবার সকাল থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চড়চড়িয়ে রোদ উঠেছে, বেশ মানে রোদটা কিন্তু ভালো লাগছে। বৃহস্পতিবার সকাল থেকেও কিন্তু বেশ ভালো রোদ উঠেছে, ফলে ঠান্ডা গায়ে লাগছে না। যারা বাড়ির থেকে বেরিয়েছেন, যারা রাস্তায় রয়েছেন, অফিস স্কুল ইত্যাদিতে যাচ্ছেন বা কলেজে যাচ্ছেন, তারা ফিল করতে পারছেন যে রোদ ওঠার জন্য কিন্তু ঠান্ডা ততটা গায়ে লাগছে না। ওয়েদার অফিস বলছে আজকে কিন্তু টেম্পারেচার খানিকটা বেড়েছে, এগারো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস আজকে আলিপুরের তাপমাত্রা। কলকাতার তাপমাত্রা গতকালের থেকে এক ডিগ্রি বেড়েছে, মানে খুব সামান্য বেড়েছে, এগারোর আশেপাশে কিন্তু টেম্পারেচার ঘোরাঘুরি করছে। তবে এই যে আপনাদের এইটা আমি জানাচ্ছিলাম কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গের যে বাকি জেলাগুলো সেখানকার, দক্ষিণবঙ্গে কিন্তু রোদ উঠেছে আজকে, কালকেও রোদ উঠেছিল যেমনটা বলছিলাম, আজকেও রোদ উঠেছে। তবে উত্তরবঙ্গে কিন্তু ভিন্ন ছবি, উত্তরবঙ্গে কিন্তু এখনো কুয়াশার দাপট অব্যাহত রয়েছে। আপনারা দেখেছেন যে সোমবার মঙ্গলবার কিভাবে কুয়াশা ছিল, রোদ ওঠেনি এবং মানে জাঁকিয়ে ঠান্ডা, জাঁকিয়ে ঠান্ডাও ভুল, মানে ঠান্ডা পুরো হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হচ্ছিল। উত্তরবঙ্গে কিন্তু এখনো সেই রকমই সকাল থেকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, তারপরে আলিপুরদুয়ার, মালদা, বীরভূম, পশ্চিমের জেলা বীরভূম, পশ্চিম বর্ধমান, এইসব জায়গাগুলোতে ভোরবেলা কিন্তু রোদের দেখা পাওয়া যায়নি। আজকে কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনাদের একটু জানিয়ে দিই। কলকাতারটা আপনাদের আগেই বলেছি, এবার জেলাগুলোর জন্য জানিয়ে দিই। শ্রীনিকেতন আজকে পারদ পতন সাত ডিগ্রি, বাঁকুড়া সাত পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস, কল্যাণীতে সাত দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানে আট দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, পানাগড় আর উত্তরের জেলা জলপাইগুড়ি তাপমাত্রা নয় দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, আসানসোল পশ্চিমের জেলা, পশ্চিমের জেলা আসানসোলে রয়েছে তাপমাত্রা আজকে ন দশমিক দু ডিগ্রি সেলসিয়াস, পশ্চিমের আরেকটি জেলা পুরুলিয়া সেখানে ন দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, আর উত্তরবঙ্গ মালদাহ, মালদাহতেও কিন্তু তাপমাত্রা ন দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এরপর চলে আসি একদম দক্ষিণবঙ্গে হাওড়া, হাওড়ার উলুবেড়িয়া, উলুবেড়িয়াতে টেম্পারেচার ন দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, এবার কোচবিহার একদম সুদূর উত্তরের জেলা, আর কৃষ্ণনগর দক্ষিণবঙ্গ, নদিয়া সেম, একদম একই তাপমাত্রা ন দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। এরপরে দমদম এগারো ডিগ্রি সেলসিয়াস, আলিপুরের তাপমাত্রা এগারো দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। তাহলে বুঝতেই পারছেন যে প্রত্যেকটা জেলাতেই, গোটা বাংলাতেই একটু সামান্য তাপমাত্রা কিন্তু বেড়েছে। ওয়েদার অফিস বলছে আগামী রবিবার থেকে এই যে পুরো পারদের যে খেলা সেটা কিন্তু ঘুরে যাবে, কারণ টেম্পারেচার আরও খানিকটা বাড়বে। আজকের মতো ওয়েদার আপডেট এইটুকুই। বিস্তারিত।